আজকে দুদিন ধরে আমাদের সোনা বাবার অন্নপ্রাশনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটাও অন্নপ্রাশন উপলক্ষেই করা, তো সেজন্য ভাবলাম তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা তো দুদিন আগে দেখলে আমার সোনা বাবার মানে আমার ভাইয়ের বড় ভাইয়ের ছেলের মুখে ভাত ছিল, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে অন্নপ্রাশন উপলক্ষেই সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, মানে এর পর দিন, অন্নপ্রাশনের পর দিন। তো এটা হচ্ছে 5 তারিখ, মানে 5ই ফেব্রুয়ারির ভিডিও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখে, যদি তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখে খুব ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমরা তো দেখতেই পেলে আমরা গাড়িতে উঠে এসেছি, আর আমাদের সাথে অনেকজন ছিল। আর হচ্ছে এখন এসেছি কোথায় বলো তো, একটা বিয়ে বাড়িতে, কুঞ্জবন বিয়ে বাড়ি। তো এখানে আসার কারণ হচ্ছে মানে যত খাওয়া দাওয়ার প্রোগ্রাম সব এখানেই ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের সব আত্মীয় স্বজন, তারপর বাড়ির পাশের কাকিমা, জেঠিমা, সবাই, বৌদি সবাই মিলে এসেছে। আর সবাই মিলে এখানে দেখো খুব মজা হবে, আর ভিডিওটাও খুব দারুণ হবে। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, বারবারই কথাটা বলছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আমার পিসতুতো বোনের মেয়ে। আর ওই যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার পিসতুতো বোন, এই যে নাচানাচি করছে এটা। তো অনেক দিন পর দিদির সাথে দেখা, তো দিদির সাথে দেখা আর সত্যি একটা পারিবারিক কোনো একটা প্রোগ্রাম হলে না, মানে পরিবারের সবার সাথে দেখা হয়, আত্মীয় স্বজন সবার সাথে মানে কথা হয়, খুব ভালো লাগে, তাই না বলো? তো বাবার বাড়ি তো আসি ঠিক আছে, কিন্তু একদিনের জন্য আসি, তখন কি আর সবার সাথে দেখা করতে পারি? পারি না। তো কি করে পারবো বলো তো? একদিনের জন্য আসলে কি আর দেখা করা যায়? তো যার জন্য আজকে আমি একটু একটু করে ক্যামেরা বন্দি করে রাখছি, সত্যি মানে খুবই ভালো লাগছে। তো আমার ছেলেও দেখো এসেছে, আর আমার বড় জাও এসেছে। তো আমার বড় জা, বড় জায়ের ছেলেও এসেছে, আর সবাই একজন একজন করে আসছে। আর কিন্তু আমাদের এখনও ছোট্ট বাবাটা আসেনি, তো ছোট্ট বাবা আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ছোটো মামি, আর ছোটো মামির ছেলের বউ, মানে আমার ছোটো ভাইয়ের বউ। তো আমিও প্রথমবার দেখলাম, মানে ছোটো ভাইয়ের বিয়ের সময় আমি কিন্তু আসতে পারিনি, তো আজকেই দেখলাম, ছোটো ভাইয়ের বউর সাথেও কথা বললাম, খুব ভালো লাগলো। আর এ হচ্ছে আমার মেজো মামি আর মেজো মামির ছেলের বউ।
এটাও আমার ছোট ভাইয়ের বউ, কিন্তু আজকেই ফার্স্ট দেখা, মানে আজকেই ফার্স্ট কথা, ভাবতে পারছো? সত্যি বাবার বাড়ি আসলেও মামার বাড়ি আর যেতে পারি না। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমাদের ছোট্ট বাবা এসে পড়েছে, আর সুন্দর করে দেখো ব্লেজার টেজার পরে একদম রেডি বাবু মশাই। তো এই যে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন মানে আমাদের এক বোন সম্পর্ক লাগে। তো যাই হোক, উনি বলছেন এই ভিডিওতে কিন্তু আমাকে উঠা, তো সেজন্য আমিও একটুখানি উঠালাম, কারণ পিসি বলে কথা, মানে আমার ছোট্ট বাবাটার পিসি বলে কথা, বুঝতেই পারছো। তো উনি অনেক দূর থেকে কষ্ট করে এসেছে। আর আমার শাশুড়ি মা দেখো এদিক সেদিক ঘোরাঘুরি করছে, সবার সাথে কথা বলছে, ভীষণ মানে খুশি। বেয়াইয়ের বাড়িতে এসেছে বলে কথা, সব বেয়াই বেআইন সবাইকে দেখে মানে আমার শাশুড়িও খুব খুশি হয়ে গেছে। এই যে আমার মাকে দেখো, আমার ভাইয়ের ছেলেকে দেখে আমার মা কত সুন্দর করে শাড়ি পরেছে। আর এই যে উনি হচ্ছেন আমার মানে বড় বৌদি। বড় বৌদি দেখো ছেলের মা কত সুন্দর করে সাজুগুজু করেছে, আর তোমাদেরকে হাইও বলে দিয়েছে। তো যাই হোক, সবার সাথে একটু একটু করে পরিচয় করিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা খাওয়া দাওয়া করতে আসলাম। তো আমার ছোট বৌদি, আমি, আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে একসাথে বসেছি, আর বাকিরা সবাই এদিক সেদিক বসেছে, আর অন্যরা তো অনেকেই খেয়েই নিয়েছে। আমরা আসলাম কারণ আমাদের আবার চলে যেতে হবে, বুঝতেই পারছো বাবার বাড়িতে প্রোগ্রাম হলে কি হবে বন্ধুরা, যেতে তো হবেই। আর এখানে দেখো ইনি হচ্ছেন মামা, একজন মামা আমাদের পাশের বাড়ির। কিন্তু মামা বলছে আমাদেরকে তো উঠাচ্ছিস না, হ্যাঁ তুই কি ভিডিও করছিস, সেজন্য মামাকেও একটু উঠিয়ে দিলাম, তোমাদেরকে দেখালাম। আর এই কথা বলে মামা আমরা সবাই মিলে হাসাহাসি করছি। তো যাই হোক, যারা আগে দিয়ে খেয়ে নিয়েছে, মানে সবাই সামনে গিয়ে বসেছে আর আমরা এখানে আছি। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পর বলছে নাচানাচি করতে। ভাবতে পারছো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর কি নাচানাচি করা যায়? আরে নাচি ঠিক আছে, আনন্দ করি ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়ার পরে কি নাচা যায় বলো তো? কিন্তু এরপরও কেউ মানতে চাইছে না, বলছে নাচতে। তো কি আর করব, আমরা দু বোন, তারপর আমার বড় যা, তারপর আমাদের আরও একজন আছে, ওই যে দেখো সেলফি উঠাতে উঠাতে নাচছে নাকি ভিডিও করছে বুঝতে পারছি না। তো এখন ভিডিও এডিট করার সময় দেখছি, কিন্তু তখন যদি দেখতাম তাহলে বুঝতাম। মনে হচ্ছে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাচ্ছে, চিন্তা করো মানে কি যে বলবো। আর আমার মেয়ে তো খুশিতে আত্মহারা, কারণ আমার মেয়ে এখানে সবার সাথে দেখো ভীষণভাবে আনন্দ করছে। ও অনেক দিন আগে থেকেই মানে অপেক্ষা করছিল ভাইয়ের এই প্রোগ্রামটার জন্য। তো যাই হোক, ভীষণ মজা করেছি। আর আমার দিদির সাথে, আমার পিসতুতো বোন যে, তো এই দিদির সাথে অনেক বছর পর দেখা হয়েছে। তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি সত্যি। দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, সবার সাথে দেখা হলো, কথা হলো অনেক বছর পর। মানে কি বলবো তোমাদেরকে তো বললামই, সত্যি আমাদের মেয়েদের জীবনটা এমনই, মানে বিয়ের পর কিন্তু আমাদের মানে লাইফটা অন্যরকম হয়ে যায়। বাবার বাড়িতে আসলেও সবার সাথে দেখা হয় না, কথা হয় না, মাঝে মধ্যে দেখা হয় বা কোনো একটা প্রোগ্রামে দেখা হয়, খুবই ভালো লাগে। তো আজকেও প্রোগ্রামে এসে সবার সাথে দেখা হলো, কথা হলো, ভীষণ ভালো লাগলো। আর আমি তো নাচতে জানি না, কিন্তু আমার এরপরও নাচতে তো হবেই, কারণ আমি যে কোনো বিয়েতে বলো, যে কোনো প্রোগ্রামে বলো, আমি নাচতে ভীষণ ভালোবাসি। পারি না ঠিকই, তোমরা একটু কমেন্টে জানিও তো সত্যি না আমি যে নাচ করছি সেটা কেমন লাগছে। যদি মিউজিকটা দিতে পারতাম তাহলে আরও বেশি হয়তো ভালো লাগতো, কিন্তু মিউজিকটা দিব কি করে বলো তো? মিউজিক দিলে তো কপিরাইট এসে যাবে, সেটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, মানে নাচার থেকে হাসি মজাক করেছি সবচেয়ে বেশি, মানে কি বলবো। এদিকে ভাতও খেয়েছি, মানে আর নাচতে পারছি না, এরপরও নাচছি। আবার এদিকে কিন্তু আমাদের ট্রেনের জন্য ভীষণভাবে মানে টেনশান হচ্ছে, ট্রেন তো আমাদেরকে ফেলে চলে যাবে। আর মানে আমার বড় যাকে বলছি, দিদিভাই ট্রেন কিন্তু আমাদের ফেলে চলে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে একটুখানি নেচে টেচে চলো। ভাবতে পারছো, কোথাও আসলে এমন করে মজা করে এরপর আবার চলে যাওয়া মানে ভীষণ কঠিন ব্যাপার, তাই না বলো? ইচ্ছে তো করছে যে থেকে যাই, কিন্তু ইচ্ছে করলে কি হবে, ছেলের এদিকে পরীক্ষা, মেয়ের পরীক্ষা, এরপরও বাবার বাড়িতে প্রোগ্রাম বলে কথা, না আসলে কি করে হয়, সেজন্য আসলাম। এদিকে বরমশাইকে কিন্তু ভীষণভাবে মিস করছি, কারণ সবাই আমার বদিরা সবাই বলছে, ইস তোমার হাজব্যান্ডটা যদি আসতো আজকে খুবই ভালো হতো। সত্যি ভীষণভাবে মিস করছি, আমার বদিরাও কিন্তু ভীষণভাবে মিস করছে। তো যাই হোক, মিস করলেও আর কি করা, বর তো মানে জব করে যেহেতু বাইরে থাকে, তো বর তো আর এখানে থাকতে পারবে না, সব প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবে না বা পারে না, সেটাই হচ্ছে মেন ব্যাপার। ফৌজিদের লাইফটাই একটু অন্যরকম, বুঝতে পারছো। আর ফৌজিদের বউদেরও লাইফটা অন্যরকম, কারণ হচ্ছে আমাদের মন চাইলেও এখন বরকে কি আর সাথে পাবো বলো তো? মন তো চাইছে যে বরটা যদি কাছে থাকতো তাহলে খুবই ভালো লাগতো। তো অনেকক্ষণ মজা টজা করার পর ফাইনালি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে আর দেরি করিনি, একটা গাড়ি করে মানে রিজার্ভ করে সঙ্গে সঙ্গে এসে পড়েছি। দেখো যেভাবেই ছিলাম সেভাবেই এসে পড়েছি স্টেশনে, কারণ তোমাদেরকে তো বললামই যে চলে যেতে হবে, ছেলে মেয়ের এক্সাম আছে। তো সত্যি থাকার ইচ্ছে থাকলেও আর থাকতে পারবো না, সে কারণে আমরা দুই জা মিলে এখন চলে যাব ছেলে মেয়েকে নিয়ে। আর যেভাবেই ছিলাম সেভাবেই দেখো রওনা দিয়েছি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করার একদম সময় নেই, বুঝতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, অনেক মজা করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি একটু একটু করে, আর ক্যামেরা বন্দি করেও রাখলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে like comment share করে দেবে। আর আমার সোনা বাবাকে, মানে আমার ভাইয়ের ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করবে, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। তো যাই হোক, আজকের জন্য এতটুকু, tata, bye bye.